মানুষের ইতিহাসে সবচেয়ে বড় রহস্য হয়তো এটাই, কেন কিছু দেশ অসাধারণ সমৃদ্ধির শীর্ষে পৌঁছায় আর কিছু দেশ দারিদ্র্যের অতল গহ্বরে নিমজ্জিত থাকে। এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে ড্যারন অ্যাসমোগলু এবং জেমস রবিনসন পনেরো বছর ধরে বিশ্বের প্রতিটি মহাদেশ ঘুরেছেন, হাজার হাজার ঐতিহাসিক দলিল খুঁটিয়ে দেখেছেন, অসংখ্য মানুষের সাক্ষাৎকার নিয়েছেন। তাদের এই অক্লান্ত গবেষণার ফসল Why Nations Fail, একটি বই যা আমাদের চোখের সামনে তুলে ধরে সভ্যতার অজানা রহস্য। আজ আমরা সেই আশ্চর্যজনক আবিষ্কারের গল্পই শুনব। মেক্সিকো আমেরিকা সীমান্তের নোগালেস শহর, একই শহর দুই দেশের মধ্যে বিভক্ত, উত্তর আমেরিকান নোগালেস এবং দক্ষিণে মেক্সিকান নোগালেস। একই আবহাওয়া, একই ভূগোল, একই সংস্কৃতি, এমনকি একই বংশের মানুষ। কিন্তু উত্তরের মানুষের গড় আয়ু দক্ষিণের চেয়ে দশ বছর বেশি, শিশু মৃত্যুর হার এক তৃতীয়াংশ, আয় প্রায় তিন গুণ বেশি। কিন্তু কেন এমন হলো? এর উত্তর লুকিয়ে আছে প্রতিষ্ঠানের ধরনে। উত্তরে রয়েছে অন্তর্ভুক্তিমূলক প্রতিষ্ঠান বা ইনক্লুসিভ ইনস্টিটিউটস, যেখানে সাধারণ মানুষের স্বপ্ন দেখার, পরিশ্রম করার, এগিয়ে যাওয়ার সুযোগ রয়েছে। আর দক্ষিণে শোষণমূলক প্রতিষ্ঠান বা এক্সট্র্যাক্টিভ ইনস্টিটিউশনস, যেখানে ক্ষমতাশালী গোষ্ঠী সাধারণ মানুষের সম্পদ লুটে খায়। এই একই গল্প আমরা দেখি কোরিয়ান উপদ্বীপে। উনিশশো পঁয়তাল্লিশ সালে দ্বিখণ্ডিত হওয়ার আগে উত্তর ও দক্ষিণ কোরিয়া ছিল হুবহু একই রকম, একই ভাষা, একই সংস্কৃতি, একই ইতিহাস। কিন্তু আজ দক্ষিণ কোরিয়া বিশ্বের সবচেয়ে উন্নত দেশগুলোর একটি। স্যামসাং, হুন্দাই, এলজি এসব বড় বড় কোম্পানি বিশ্বজুড়ে প্রযুক্তির নতুন দিগন্ত খুলছে। আর উত্তর কোরিয়া কিম পরিবারের একনায়কতন্ত্রে জনগণের অনাহারে থাকতে হয়। স্যাটেলাইট ছবিতে রাতের বেলা দক্ষিণ কোরিয়া আলোয় ঝলমল করে আর উত্তর কোরিয়া থাকে অন্ধকারে। এই পার্থক্যের কারণ কি? দক্ষিণ কোরিয়া বেছে নিয়েছিল অন্তর্ভুক্তিমূলক প্রতিষ্ঠান, গণতন্ত্র, মুক্তবাজার অর্থনীতি, শিক্ষার অধিকার, আর উত্তরে শোষণমূলক প্রতিষ্ঠান, যেখানে শাসক গোষ্ঠী ছাড়া কারো কোনো অধিকার নেই। কিন্তু প্রশ্ন হলো, কেন কিছু দেশ অন্তর্ভুক্তিমূলক প্রতিষ্ঠান বেছে নেয় আর কিছু দেশ শোষণমূলক প্রতিষ্ঠান বেছে নেয়? এর উত্তর খুঁজতে আমাদের যেতে হবে ইতিহাসের গভীরে। স্পেনীয় উপনিবেশবাদীরা যখন দক্ষিণ আমেরিকায় এলো, তারা দেখলো আজটেক ও ইনকা সভ্যতার বিপুল সম্পদ। তারা সেই সম্পদ লুট করলো, স্থানীয় জনগণকে দাস বানালো। আর ইংরেজরা যখন উত্তর আমেরিকায় এলো, সেখানে তেমন কোনো সম্পদ ছিল না, তাই তারা বসতি স্থাপন করলো, নতুন সমাজ গড়লো। এই প্রাথমিক পার্থক্য থেকেই শুরু হলো দুই আমেরিকার ভিন্ন যাত্রা। দক্ষিণ আমেরিকায় গড়ে উঠল শোষণমূলক প্রতিষ্ঠান আর উত্তর আমেরিকায় অন্তর্ভুক্তিমূলক প্রতিষ্ঠান। অনেকে মনে করেন সংস্কৃতি বা ভূগোল দেশের ভাগ্য নিয়ন্ত্রণ করে, কিন্তু বতসোয়ানার দিকে তাকালে সেই ধারণা ভুল প্রমাণিত হয়। আফ্রিকার এই ছোট্ট দেশটি উনিশশো ছেষট্টি সালে স্বাধীন হওয়ার সময় ছিল পৃথিবীর দরিদ্রতম দেশগুলোর একটি। মাত্র বারো কিলোমিটার পাকা রাস্তা ছিল, কিন্তু দেশটি বেছে নিল অন্তর্ভুক্তিমূলক প্রতিষ্ঠানের পথ। হীরার খনি আবিষ্কৃত হলে সেই সম্পদ ব্যয় করলো জনগণের কল্যাণে। আজ বতসোয়ানা আমেরিকার আফ্রিকার সবচেয়ে সমৃদ্ধ দেশগুলোর একটি। একই আফ্রিকাতে জিম্বাবুয়ে বা কঙ্গোর মতো দেশ প্রাকৃতিক সম্পদ থাকা সত্ত্বেও দারিদ্র্যের কবলে, কারণ সেখানে শোষণমূলক প্রতিষ্ঠান রয়েছে। বাংলাদেশের দিকে তাকালে আমরা দেখি অন্তর্ভুক্তিমূলক প্রতিষ্ঠানের দিকে ধীর অগ্রগতি। উনিশশো একাত্তর সালে স্বাধীনতার পর হেনরি কিসিঞ্জার বাংলাদেশকে বলেছিলেন তলাবিহীন ঝুড়ি, কিন্তু আজ বাংলাদেশ বিশ্বের উনত্রিশতম বৃহত্তম অর্থনীতি, পোশাক রপ্তানিতে দ্বিতীয়, খাদ্যে স্বয়ংসম্পূর্ণ। এই সাফল্যের পেছনে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, যেমন নারী শিক্ষা ও ক্ষমতায়ন, উন্মুক্ত বাণিজ্য নীতি, শ্রমিকের অধিকার, ডিজিটাল প্রযুক্তির ব্যবহার ইত্যাদি। তবে এখনও অনেক পথ বাকি। দুর্নীতি, আমলাতান্ত্রিক জটিলতা, দক্ষ জনশক্তির অভাব, এসব চ্যালেঞ্জ জয় করতে হবে। ইতিহাস আমাদের শেখায় যে পরিবর্তন সম্ভব। জাপানের দিকে তাকান, আঠারোশো আটষট্টি সালের আগে জাপান ছিল একটি পিছিয়ে পড়া দেশ। মেইজি সংস্কারের মাধ্যমে তারা অন্তর্ভুক্তিমূলক প্রতিষ্ঠান গড়ে তুলল, পাশ্চাত্য থেকে শিখল বিজ্ঞান ও প্রযুক্তি, কিন্তু নিজেদের সংস্কৃতিও ধরে রাখলো। দ্বিতীয় বিশ্বযুদ্ধে সম্পূর্ণ ধ্বংস হয়ে গেলেও মাত্র দুই দশকে আবার উঠে দাঁড়ালো, কারণ তাদের প্রতিষ্ঠানগুলো ছিল শক্তিশালী। Why Nations Fail বইয়ের শিক্ষা হলো, কোনো দেশই ভাগ্যের জোরে সমৃদ্ধ হয় না। প্রাকৃতিক সম্পদ থাকলেই সমৃদ্ধি আসে না, সমৃদ্ধি আসে অন্তর্ভুক্তিমূলক প্রতিষ্ঠান থেকে। আর যেখানে প্রত্যেক নাগরিক স্বপ্ন দেখার অধিকার থাকে, যেখানে পরিশ্রমের মূল্যায়ন হয়, যেখানে উদ্ভাবন ও উদ্যোগকে স্বাগত জানানো হয়, যেখানে আইনের শাসন প্রতিষ্ঠিত থাকে, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেখানে ক্ষমতা কেন্দ্রীভূত না হয়ে ছড়িয়ে পড়ে সমাজের সব স্তরে। আর যখন আমরা বাংলাদেশকে নিয়ে স্বপ্ন দেখছি, তখন বুঝতে হবে সিঙ্গাপুর বা দক্ষিণ কোরিয়ার মতো হওয়া কোনো অলীক কল্পনা নয়, এটা বাস্তব সম্ভাবনা। প্রয়োজন শুধু সঠিক পথ বেছে নেওয়া, আর সেই পথে দৃঢ়ভাবে এগিয়ে যাওয়া, আর প্রতিটি নাগরিকের সক্রিয় অংশগ্রহণ। প্রতিষ্ঠা প্রতিটি প্রতিষ্ঠানের সততায় এবং প্রতিটি সিদ্ধান্তের মাধ্যমে আমরা কিন্তু একটা নতুন বাংলাদেশ পেতে পারি।